নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে ভোট চুরির অভিযোগকে কেন্দ্র করে এই মুহূর্তে জাতীয় রাজনীতির প্রেক্ষাপট উত্তাল হয়ে উঠেছে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী অন্যান্য শরিক দলকে সঙ্গে নিয়ে ইন্ডিয়া জোটের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন ভোট চুরি আটকানোর জন্য। ভারতবর্ষের ক্ষয়িষ্ণু গণতন্ত্রের যেটুকু অবশেষ এখন অবধি বিদ্যমান আছে, তাকে রক্ষা করবার জন্য এই আন্দোলন নিঃসন্দেহে জরুরি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। জরুরি অবস্থা জারির আগে ভারতীয় গণতন্ত্রকে কেন্দ্র করে যে ধরনের প্রশ্ন উঠেছিল এবং যার প্রতিক্রিয়ায় জয়প্রকাশ নারায়ণ আন্দোলনের নেতৃত্ব দিতে নেমেছিলেন, আপনাদের যারা পুরনো লোক মনে থাকবেন, সর্বাত্মক যে আন্দোলন হয়েছিল গুজরাটের নবোদয় আন্দোলনকে কেন্দ্র করে যার সূত্রপাত, অনেকটা সেরকম বিরোধী ঐক্যের পরিস্থিতি এই মুহূর্তে জাতীয় স্তরে বাস্তব রাজনীতি দাবি করছে, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। বিশেষ করে বিহারে 65 লক্ষ মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া আর সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের সরাসরি জানিয়ে দেয়া যে তারা জানাবেন না কাদের নাম কি কারণে ভোটার তালিকা থেকে বাদ গেছে, গোটা বিষয়টাকে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করেছে বলা বাহুল্য। দ্বিতীয়ত, রাহুল গান্ধী তার যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে দেখিয়েছেন, কর্ণাটকের একটি লোকসভা কেন্দ্রে তারা হেরেছেন, কেবলমাত্র একটা বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী লক্ষাধিক ভোটে লিড নিয়েছিল বলে, বাকি সমস্ত অ্যাসেম্বলি সেগমেন্টে কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। রাহুল গান্ধীর টিমের যেটা ফাইন্ডিংস, যেটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ওই পার্টিকুলার বিধানসভা কেন্দ্রটিতে প্রায় 1,13,000-এর কাছাকাছি ভুয়ো ভোটার তারা চিহ্নিত করেছেন, যেটাকে নির্বাচন কমিশন এখন অবধি কোনো তথ্য প্রমাণ দিয়ে রিফিউট করতে পারেননি। তারা রাহুল গান্ধীকে বলেছেন যে আপনি হলফনামা দিয়ে এটা বলুন। রাহুল গান্ধী যেটা বলার প্রকাশ্যে বলেছেন। ইলেকশন কমিশনও যদি প্রকাশ্য সাংবাদিক সম্মেলন করে দেখিয়ে দিতে পারত যে রাহুল গান্ধী যে যে পয়েন্টগুলো তুলেছেন, অর্থাৎ মৃত ভোটার ভোটার তালিকায় থেকে যাওয়া, ভুয়ো ভোটারের নাম থাকা, অবিশ্বাস্য সমস্ত ঠিকানায় ভোটার তালিকায় নাম উঠে যাওয়া, সেটাকে যদি ইলেকশন কমিশন সরাসরি রিফিউট করতো, ব্যাপারটা মিটে যেত।
সুতরাং জাতীয় স্তরে মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচন, কর্ণাটকের নির্বাচনকে কেন্দ্র করে রাহুল গান্ধী লাগাতার যে সমস্ত প্রশ্ন তুলছেন, সেটা নিয়ে স্বাভাবিকভাবে ভোট চুরির যে অভিযোগ, যার সঙ্গে নতুন এসআইআর যোগ হয়েছে, গোটা অভিযোগকে, বিরোধীদের অভিযোগকে জাতীয় স্তরে একটা বৈধতা দিতে চলেছে। সেটা সুপ্রিম কোর্টে যদি নির্বাচন কমিশন জোর গলায় বলেনও যে আমরা কাকে কেন ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছি সেটা আমরা জানাবো না, তাতে বিরোধীদের এই অভিযোগের বৈধতা বাড়ে বই কমে না। কিন্তু আমি যেটা আজকের এপিসোডে পাশাপাশি আপনাদের কাছে বলতে চাই যে ভোট চুরির পাশাপাশি আমাদের রাজ্যে ভোট লুটের যে অভিযোগ রয়েছে, এটার বিরুদ্ধেও কিন্তু এখানে যারা বিরোধী দল রয়েছেন তাদের সজাগ থাকতে হবে। কারণ এসআইআরকে কেন্দ্র করে যে ডামাডোল তৈরি হয়েছে, আমার নিজের ব্যক্তিগত আশঙ্কা সেটাকে সামনে রেখে এখানকার আমাদের রাজ্যে বহু ভুয়ো ভোটারের নাম তালিকায় থেকে যেতে পারে যদি ঠিকমতো স্ক্রুটিনি না হয়। এটা এখানকার বিরোধী দলের মূলত দায়িত্ব, সাংগঠনিক দায়িত্ব যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হলে খুব দ্রুত তাদের দেখতে হবে যে বুথে বুথে কোথাও ভুয়ো ভোটার আছে অথবা নেই। গরিব মানুষ, প্রান্তিক মানুষ, প্রয়োজনীয় নথিপত্রের অভাবে যাদের বাদ যাওয়ার আশঙ্কা আছে, কিন্তু সত্যিকারের যারা ভোটার, অনেকে আছেন যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতি পর্যন্ত বলেছিলেন, যাকে অবশ্য পরে মামলা থেকে সরিয়ে দেওয়া হলো, যে এত নথিপত্র দেখানোর ক্ষমতা আমারও নেই। বহু পরিযায়ী শ্রমিক আছেন যে তারা বড় একটা সময় জুড়ে তাদের নিজেদের যে আসল ভোটারের ঠিকানা তারা থাকেন না বা থাকতে পারেন না, জীবিকার প্রয়োজনে পেটের টানে তাদের বাইরের রাজ্যে কাজ করতে যেতে হয়। এই সমস্ত মানুষজনের ভোটার তালিকা থেকে যাতে নাম বাদ না যায় সেটা যেমন সুনিশ্চিত করা, তাদেরকে সমর্থন দেয়া রাজনৈতিক দলগুলোর কর্তব্য, কারণ বিএলএরা কতদূর কি করবেন আমরা জানি না। তেমনি পাশাপাশি বিরোধী রাজনৈতিক শক্তির যারা রাজনৈতিক কর্মী রয়েছেন আমাদের রাজ্যে বিশেষ করে, তাদের এটা খেয়াল রাখতে হবে যে অতীতে বহু অভিযোগ উঠেছে যে বুথে বুথে এমনকি 5 থেকে 10 জন পর্যন্ত মৃত ভোটারের নাম নাকি ভোটার তালিকায় থেকে গেছে। এখন আমাদের এখানে 94,000 বুথ রয়েছে পশ্চিমবঙ্গে।
যদি প্রতি বুথে সত্যি 10 জন করেও মৃত ভোটার থেকে গিয়ে থাকেন, তাহলে ফিগারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছেন আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি তথ্যটা হচ্ছে, আমাদের এখন যে বিদ্যমান অবস্থা, তাতে অন্তত 50টা বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে রাজ্যের শাসক দলের জয়ের যে ব্যবধান সেটা 10,000 বা তার কম, কম মানে সেটা 500, 600, হাজারও রয়েছে। তো স্বাভাবিকভাবে যেটা আমার বক্তব্য যে এই বুথে বুথে যদি ভুয়ো ভোটার সত্যি থেকে থাকে, নির্বাচনের দিন বুথ দখলের লড়াই সেটা তো রণকৌশলের অবিচ্ছেদ্য অঙ্গ। কারণ বুথ দখলের লড়াইয়ে যদি বুথ ম্যানেজমেন্ট রক্ষা না করা যায়, যদি শেষ অবধি বিরোধী দলের প্রার্থীর এজেন্ট সক্রিয়ভাবে উপস্থিত থাকতে না পারেন, নামকেও আসতে নয়, তাহলে পরে কার্যত বুথের থাকা না থাকা সমান হয়ে দাঁড়ায়। সেটা তো নির্বাচনী দিনের রণকৌশলের প্রশ্ন, কিন্তু তার আগে এই যে বুথ ভিত্তিক স্ক্রুটিনি, নিবিড় স্ক্রুটিনি, অর্থাৎ একদিকে প্রান্তিক মানুষজনের নাম যাতে এসআইআর এর কারণে বাদ না পড়ে যায়, অন্যদিকে ভুয়ো ভোটার রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে এটা বলে না চেঁচিয়ে সত্যি সত্যি বুথ ভিত্তিক যে সমস্ত অস্তিত্বহীন ভোটাররা রয়েছেন তাদের চিহ্নিত করা এবং তাদের ব্যাপারে আপত্তি আনুষ্ঠানিকভাবে জমা দেয়া, আর 6 নম্বর ফর্ম ব্যবহার করে যাদের নতুন তালিকায় ঢোকানোর চেষ্টা হবে তাদের সত্যি সত্যি বৈধতা রয়েছে কি না, এই বিষয়গুলোও কিন্তু এসআইআর বিরোধিতার পাশাপাশি আমাদের রাজ্যে যা অবস্থা সেটা কিন্তু খেয়াল রাখা বিরোধী দলের কর্মী, বিশেষ করে যাদের সাংগঠনিক কাঠামো এখনও কিছুটা অটুট রয়েছে, সেই বামপন্থী কর্মীদের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ছে। এবং যে কারণে আমি বলছি আজকের এপিসোডে বিশেষ করে যে গোটা দেশ জুড়ে ভোট চুরির পাশাপাশি আমাদের রাজ্যে ভোট লুট ঠেকাতে হবে। গণতন্ত্র রক্ষার এটা অবিচ্ছেদ্য অংশ, এখান থেকে পিছিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। আপনারা আপনাদের মতামত, আপনাদের অভিজ্ঞতা, আপনারা যারা নির্বাচনী প্রক্রিয়ায় মাঠে ময়দানে যাদের আপনাদের মধ্যে যারা কাজ করেন তাদের বক্তব্য আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। এ ব্যাপারে আরও তথ্য হাতে এলে আগামী দিনে আবারও আলোচনা করব। আপাতত The News Counter.S এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে।